নমস্কার বন্ধুরা, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। এখন দেখব যে আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা আপনার জন্য কি। আর রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো এই মুহূর্তেকার এনার্জি আপনার জন্য কি তার সবাই দেখতে পারে। আমার আদার্স ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, কারণ ভিন্ন টপিকে কালকে একটা রিডিং দিয়েছিলাম, অবশ্যই এটা দেখুন যে আপনার পার্টনার কেন আসছে না আপনার লাইফে, যারা দেখেনি এখনও। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার খুব ক্লান্ত মনে হচ্ছে, ঠিক আছে, খুব ক্লান্ত, সমস্ত লোড, ওভার থিঙ্কিং মাথার উপর নিয়ে বসে আছেন। যদি নো কন্ট্যাক্টে আছেন তাহলে আপনাকে ছাড়া একদম দুঃখী, ক্লান্ত, কোল্ড, পাশে কেউ নেই, ঠিক আছে। পুরনো কথাগুলো ভেবে ভেবে ওভার থিঙ্কিং করা, ঠিক আছে, রাতে একদম ঘুম হচ্ছে না, ক্লান্ত, পরিশ্রান্ত, মানে হেলথের ইস্যু চলছে ওনার, খুব বেশি মাইন্ডে ওভার থিঙ্কিং করছে। একটা ব্যাপার হচ্ছে আপনাকে কমিটমেন্ট ম্যারেজ দিতে চায় উনি, ঠিক আছে। যারা আজকে দেখছেন কমিটমেন্ট ম্যারেজের কার্ড আসছে কিন্তু এখানে, ঠিক আছে। একদিকে ওনার মাইন্ডের মধ্যে আসছে যে আপনাকে বিয়ে করব, স্টেবিলিটি দেব, বাট ওনার যে ফাইন্যান্সিক্যালি চাপ আমি এখানে দেখতে পাচ্ছি, বা ওনার হেলথের, বা ওনার কিছু বার্ডেন লাইফে আছে, এমন কিছু গুপ্ত সিগারেট আছে, মানে কিছু লুকানো জিনিস আছে যেগুলো হয়তো আপনি জানেন না, যেগুলো জেনে গেলে হয়তো আপনি আর ওনার সঙ্গে থাকবেন না। কিছু জিনিস ওনার হতে পারে অ্যাডিকশান হতে পারে, বা পাস্টের রিলেশন হতে পারে, বা এমন কিছু গোপন কথা যেটাতে উনি ভাবছেন যদি আপনি কোনোভাবে জেনে যান তাহলে আপনি যেভাবে ওনাকে ভালোবাসেন, কুইন অফ পেন্টিকাল, ওনাকে ভালোবাসা মানে একটা ন্যাচারালি যে লাভটা, মানে কোনোভাবেই আপনি যেভাবেই ওনাকে পছন্দ করেন, ওনার ভয় আছে যদি মানে ওনার যদি কিছু ভিতরে খবর আপনি যদি জেনে যান যেটা হয়তো এতদিন ধরে লুকিয়েছে, তাহলে হয়তো আপনি হয়তো ওনার কাছে আর আসবেন না, হয়তো শেষ হয়ে যাবে সম্পর্কটা, ঠিক আছে। ব্যালেন্স করার চেষ্টা করছে, বাট এই মুহূর্তে হতে পারে খুব বেশি বিজি আজকের ডেটে, কাজ, পরিবার, ফ্যামিলির রেসপন্সিবিলিটি, কাজের রেসপন্সিবিলিটি, কাজ না পাওয়া, কাজ হারিয়ে যাওয়া, কাজ খোঁজা, ঠিক আছে, আপনার জন্য মন খারাপ। বেসিক্যালি কমিটমেন্ট নিয়ে অ্যান্ড অ্যাকশন নিয়ে কিছু ওনার মাইন্ডে চলবে আজকে সারাদিন, ঠিক আছে। ওনার যে কারেন্ট এনার্জিটা দেখতে পাচ্ছি, ইউনিয়ন ওনার মধ্যে মনে হচ্ছে যে যাই, কোনো স্টেপ নিই, বাট যখনই ওনার মনে হচ্ছে স্টেপ নিই তখনই ওনার মনে হচ্ছে যে ফ্যামিলি মানবে কি না, ঠিক আছে। আজকে এটা পুরো এনার্জিটা মনে হচ্ছে সিঙ্গেলদের জন্য বেরোচ্ছে, কারণ এখানে ম্যারেজ কমিটমেন্ট এগুলো খুব বেশি আসছে, ঠিক আছে। এখানে কার্ডগুলো দেখেই বুঝতে পারবেন যে এক সাইডে ম্যারেজ কমিটমেন্ট, একদিকে ওনার দায় দায়িত্ব, ওনার রেসপন্সিবিলিটি, ওনার প্রবলেম, ওনার ইয়ে সমস্ত কিছু আসছে। আপনাকে কমিটমেন্ট দিতে চান, ঠিক আছে, তৈরিও হচ্ছেন, বাট ওনার যে মাইন্ডসেটটা হচ্ছে ওহো ওনার তো নিজস্ব কিছু আছে, ওনার মনে হয় যে কমিটমেন্ট দিলে উনি বেঁধে যাবেন, ওনার কন্ট্রোল হারিয়ে যাবে। উনি অ্যাকচুয়ালি প্রেজেন্ট টাইমে আপনার সঙ্গে খুব বেশি থাকতে চান, I think আপনি থাকতে চান না, এইভাবে রিলেশনটা রাখতে চান না। ওনার মন মজি, ওনার এগুলো আপনি চান না। হঠাৎ করে ইমোশনাল হয়ে গেলে আপনার কাছে এলো, আবার কোল্ড এনার্জি দেখাচ্ছে, তো এই জিনিসটা হয়তো আপনি পছন্দ করছেন না। তো এই জিনিসটার জন্য ওনার মাইন্ডে মানে ওনার মনে হয় যে একবার আপনাকে যদি কমিটমেন্ট দিই তাহলে আপনি হয়তো বেঁধে দিবেন ওনাকে, ঠিক আছে। তো এই জন্য সিঙ্গেল লাইফ লিড করতে চাইছেন, লাইফে টাকা পয়সা কামানো, লাক্সারিয়াস লাইফ, ঠিক আছে। তো এই জিনিসগুলো ওনার মনে হচ্ছে হ্যাং হয়ে যাচ্ছে। তো আউটকামটা দেখে রিডিংটা শেষ করে দেবো, বেশি বড় করছি না। বড় করার আজকে আবার হেলথ ইস্যু হচ্ছে, বড় করার মানে পারলে চাইলেও করতে পারছি না, অ্যাকচুয়ালি এনার্জি নেই। রিডিং করার জন্য প্রচুর এনার্জি চাই, অ্যাকচুয়ালি হিম্মত চাই, স্ট্রেংথ চাই, রিডিং না কালেকটিভ এনার্জি যা ভারী হয়। ওকে, তো অ্যাকশন যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনাকে কোনো ক্ল্যারিটি উনি দেবেন না, ঠিক আছে। কথা হচ্ছে বা কিছু হচ্ছে, যদি মনে করছেন যে উনি যদি নিজের মনের কথা বা কিছু বলতে চান, নো ক্ল্যারিটি এখন দেবেন না, রিভার্স এসছে। প্লাস হচ্ছে উনি পুরনো পাস্টের ট্রমা যদি ওনার লাইফে আছে, হিল তো মানে হিল হচ্ছে না, উল্টো এসছে, হিলিং ওনার হচ্ছে না। অ্যান্ড হয়তো ভুলছেন, বাট হিলিং ওনার লাইফে হওয়া খুব কঠিন। আর এই মুহূর্তে উনি হয়তো আপনাকে লাভ অফার করবে না, আর জাস্ট আপনাকে হয়তো একটা ফ্রেন্ডশিপ অফার করতে পারে, জাস্ট রিলেশনটা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। যদি এখন মনে করছেন যে উনি আমাকে কমিটমেন্ট দিবে বা এতদিন পর দেখা হচ্ছে বা এতদিন পর আসছে, ফোন করছে, কল করছে, তো দেখুন আমি এখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট করবো না, হয়তো ভবিষ্যতে করতে পারে এটা। এখন এই মুহূর্তে যদি আশা করছেন তো প্লিজ এক্সপেকটেশনটা একটু কমাতে হবে আপনাদের, ঠিক আছে। আর যদি মনে হচ্ছে যে এই ব্যক্তি আমার জন্য ঠিক নেই, তাহলে আপনারা ডিসিশন নিতে পারেন যে এই ব্যক্তি সত্যিই আপনার লাইফে রাখবো কি রাখবো না, এটা আপনার হাতে, আপনি আপনার পাওয়ারটা নিজের হাতে রাখুন। উনি যা করছে ওনার হাতে, নিজের পাওয়ার রাখবেন না, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, কালকে আবার দেখা হবে। Thank you so much.